আমরা এখন আছি ময়ূর পাহাড়ে, উঠছি। এখন দূরটা আছে, একটু আগে মেঘলা ছিল, তো বেশি উঁচু না জায়গাটা। এই ময়ূর পাহাড়টা purulia-র একটা ঘোরার জায়গা। তো আশেপাশে এইরকম একটা ভিউ। আমরা এইভাবে আসছিলাম নিচের দিকে, নিচ থেকে এরকমভাবে আসছিলাম, আবার ঠিক একটু উঠতে হবে। ওখানে সবাই মোটামুটি চলে গেছে, তো ওপর থেকে ঠিক জায়গাটা এরকম দেখতে। হ্যাঁ চ, সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, তো আমরা একটু সেদিকেও যাব, যাতে এদিক দিয়ে যেতে হয়। এদিক দিয়ে ময়ূর পাহাড় থেকে ঠিক এরকম একটা ভিউ আছে। হ্যাঁ যাই দেখে আসি একটু।
তাহলে আমি নিয়ে চলে যাই।
এদিক দিয়ে ময়ূর পাহাড়টা যাওয়া যায়, এই সবাই যাচ্ছে। এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়েই আমাদের ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারটায় উঠতে হয়। অনেকগুলো সিঁড়ি, বাহ, ছোট ছোট সিঁড়ি, যে কেউ উঠতে পারবে। এদিক দিয়ে এসেছিলাম আমরা। সিঁড়িগুলো এমনই ছোট ছোট যে হোঁচট খেয়ে না উল্টে পড়ি, এটার ভয় লাগছে। এই যে অনেকে নামছে সিঁড়িটা দিয়ে। ওই যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে।
ওরা এই 360 ডিগ্রি ভিউটা মিস করলো কিন্তু। যাই হোক, কষ্ট করলে কেষ্ট মেলে। আজকে একটু ফগি ওয়েদার, সেই কারণে ক্যামেরাতে খুব একটা আসছে না হয়তো। আর বেশ হাওয়া চালাচ্ছে, পতাকাটা দেখলে বোঝা যাচ্ছে খুবই হাওয়া চালাচ্ছে। এখানে একটা মন্দির মতন আছে, কিসের মন্দির? ও, বজরংবলীর মন্দির। অসাধারণ লাগছে 360 ভিউটা। এটা হচ্ছে ময়ূর পাহাড়। এই যে ওয়াচ টাওয়ারটা, এই যে এখান থেকে আমাদের ওয়াচ টাওয়ারে উঠতে হয়, এরকম পেঁচানো সিঁড়ি আছে। পরে ওয়াচ টাওয়ার থেকে ঠিক এরকম 360 ভিউ দেখা যায়। প্রচন্ড হাওয়া চালাচ্ছে,
500 2 চাপ দিলে
দুর্দান্ত সিনিক বিউটি। দেখিয়ে দিচ্ছি,
ওরে বাবা, হিমালয় পাহাড়ে ওখানে ছিল ইয়ে, হিমালয় ওটা ছিল
দুর্দান্ত, অসাধারণ। আজকে একটু ফগি স্কাই আছে, সেই কারণে দূরটা খুব একটা দেখা যাচ্ছে না। প্রচন্ড হাওয়া চালাচ্ছে।